সে আমার কাঁধ থেকে চুল সরিয়ে মুখে চিন্তিত ভাব নিয়ে বলল,
এ কি সুপ্তি, তোমার গলা এমন লাল দাগ কিভাবে হলো?
আমি মুখ ভেঙচিয়ে বললাম, একটা পাজি মশা করেছে। স্যার বলতে লাগলো।
কি? কোন মশা করেছে? মশার এত সাহস, আমার বউয়ের এত সুন্দর গলার এই অবস্থা করেছে? ওই মশাকে তো আমি ছাড়ছি না।
আমি তার বুকে হালকা আঘাত করে বললাম, হয়েছে, আর ঢং করে সাধু সাজতে হবে না। আমাকে ভিজিয়ে দেওয়ার জন্য এখন কানে ধরুন। স্যার চোখ কপালে তুলে বলল।
কানে ধরবো? তুমি তোমার স্যারকে কানে ধরাবে?
আমি তাকে ধাক্কা দিয়ে বললাম, স্যার না, তাহলে দূরে থাকুন স্যারের মতো। স্যার হয়ে ছাত্রীর সাথে এত ঘেঁষাঘেঁষি কিসের? আমি আবার চলে যাচ্ছিলাম, কিন্তু স্যার তাড়াতাড়ি বলল,
আচ্ছা আচ্ছা, রাগ করো না, ধরছি।
বলে কানে হাত দিয়ে দাঁড়িয়ে রইল। আমি তাকে এভাবে দেখে খিলখিল করে হেসে দিলাম, আর স্যার মুগ্ধ চোখে আমার দিকে তাকিয়ে রইল। আজ আমি ঠিক করেছি স্যারের জন্য পায়েস বানাবো। স্যার আমাকে যেভাবে শিখিয়ে দিয়েছিল সেভাবেই, যেই ভাবা সেই কাজ। কোমরে আঁচল গুজে আমি নেমে পড়লাম পায়েস বানাতে। রাতে শুভ্র স্যার যখন অফিস থেকে আসলো, আমি তার সামনে পায়েসের বাটি ঢেকে রাখলাম। স্যার বাটির দিকে তাকিয়ে এক্সাইটেড হয়ে বলল।
Wow, noodles!
আমি তাড়াতাড়ি বললাম, নুডলস না, পায়েস আমি বানিয়েছি। স্যার তাড়াতাড়ি এক চামচ মুখে দিল। আমি নার্ভাস হয়ে জিজ্ঞাসা চোখে তাকিয়ে রইলাম। স্যার মুখে একটা চমকপ্রদ এক্সপ্রেশন নিয়ে হাত দিয়ে দেখালো, অসাধারণ। আমি খুব খুশি হয়ে বললাম, সত্যি? আমি একটু খেয়ে দেখি তো। আমি চামচ হাতে নেওয়ার আগেই স্যার দ্রুত আমার সামনে থেকে বাটি সরিয়ে বলল,
একদম না, আমার জন্য বানিয়েছো সব আমি খাবো, তুমি একটুও পাবে না।
বলে স্যার খুশি মনে খুব দ্রুত খেতে লাগলো। আমি তো সেই খুশি, স্যার এত পছন্দ হয়েছে। আর খাওয়া শেষ হলে আমি খালি বাটি নিয়ে বাইরে চলে আসলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম পায়েসের একটা পিরিচ হাতে মুখ থমথম করে, কারণ নিচে যাওয়ার সাথে সাথেই Samia আমার সামনে পায়েসের পিরিচ নিয়ে বলল।
ভাবি, এ পায়েস কে বানিয়েছে? কি বিশ্রী! কিচেনে পায়েস দেখে আমি এক পিস তুলে নিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু এক চামচও মুখে দিতে পারিনি।
আমি ওর কথা শুনে অবাক হয়ে ওর হাত থেকে পায়েস নিয়ে এক চামচ মুখে দিতেই বমি চলে আসলো। এটা কি পায়েস? মনে হয় চিনির জায়গায় লবণ দিয়ে ফেলেছি। এই পায়েস স্যার পুরো এক বাটি খেলো কি করে? আমার রীতিমতো কান্না পাচ্ছে। লবণের বদলে চিনিটা ঠিক মতো দিলেই কি সুন্দর ভালো হতো। এমন ভুল আমি করলাম কিভাবে? স্যারের সামনে গিয়ে বললাম, আপনি আমাকে মিথ্যে বলেছেন কেন? এই পায়েস তো খাওয়ার উপযুক্তও না। স্যার আমার দিকে এক পলক তাকিয়ে আমার হাত টেনে তার পাশে বসিয়ে বলল।
কই, আমার তো বেশ লেগেছে, তুমি আমার জন্য বানিয়েছো, আমি না খেয়ে পারি?
আমি কাঁদো কাঁদো করে বললাম, আপনার এই বিশ্রী পায়েস খাওয়ার কি দরকার ছিল? আমি তো এক চামচও খেতে পারলাম না। স্যার আমাকে তার বুকে টেনে বলল।
তোমার হাতের বিষও আমার কাছে অমৃত, আমি তাও এক চুমুকে খেতে পারবো।
আমি বললাম, কেন?
স্যার বলল,
এখনো তোমার জিজ্ঞাসা করতে হয় কেন?
আমি আরো কিছু বলতে নিলাম, কিন্তু তার আগেই স্যার আমাকে থামিয়ে দিয়ে বলল,
চুপ, আর কিছু বলো না। কিছুক্ষণ এভাবেই থাকো তো আমার বুকে।
তারপরের দিন পুরো বাড়িতে গোছগাছ চলছে। স্যারের যে ফুফু বিদেশে থাকে সে আজ প্রায় 2 বছর পর আসছে। বিকেলে তারা চলে আসলো। স্যার তাদেরকে এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছে। তাদের আসার কথা শুনে আমি নিচে নেমে সামনে আগালাম। একটা মধ্যবয়স্ক মহিলা আর স্যারের পেছন থেকে হঠাৎ একটা মেয়ে বেরিয়ে এলো, পরনে টপস আর জিন্স। মেয়েটার চেহারার দিকে চোখ যেতে বুকের ভেতর চিনচিনে ব্যথা করে উঠল। আমার সমস্ত পৃথিবী যেন উল্টে গেল, কারণ আমার সামনে সেই মেয়েটি যাকে আমি স্যারের সাথে দেখেছিলাম। মেয়েটা বেশ সুন্দরী, চেহারা একটা দুঃখী দুঃখী ভাব, পুরনো ক্ষতটা যেন আবার জেগে উঠেছে। পাশ থেকে মা আমাকে বলল,
এই তোমার ছোট ফুপু শাশুড়ি আর তার মেয়ে।
আমি কোনো মতে সামনে গিয়ে ফুপুকে সালাম করলাম। তার মানে স্যার তার ফুফাতো বোনের সাথে। বারবার চোখ ঝাপসা হয়ে আসছে। অনেক কষ্টে চোখের পানি আড়াল করে মুখে নকল হাসি এনে রেখেছি, কিন্তু কষ্ট হচ্ছে খুব খুব। কিন্তু স্যার আর মেয়েটার মধ্যে তেমন কিছু চোখে পড়ছে না যেটাতে মনে হতে পারে তাদের মধ্যে কিছু আছে, কিন্তু আমি যে আগে দেখেছিলাম। হঠাৎ স্যার রুমে এসে অত্যন্ত দুঃখী হয়ে বলল, তার অফিসের কোনো কাজে কিছুদিনের জন্য চট্টগ্রাম যেতে হবে এখনই। স্যার খুব দ্রুত ব্যাগ গুছিয়ে নিল। যাওয়ার সময় আমাকে জড়িয়ে ধরে মন খারাপ করে বলল,
তোমাকে খুব মিস করব। আমার একটুও যেতে ইচ্ছে করছে না, কিন্তু বাবা বলল তাই যেতে হচ্ছে। আমাকে কিন্তু ফোন করবে, আমি একটু পরপরই ফোন করব কিন্তু।
আমি চুপচাপ শুনে যাচ্ছি, কিছু বলছি না। স্যার আমাকে ছেড়ে কপালে একটা চুমু দিয়ে বলল, তারপর চলে গেল।
ভালো থেকো।
আমার এখন আরো কান্না পাচ্ছে। বাথরুমে গিয়ে শাওয়ার অন করে অনেকক্ষণ কাঁদলাম। সারাদিন চুপচাপ বসে থাকি, কিছুই ভালো লাগে না। স্যার একটু পরপরই ফোন করে, সে একা একাই কথা বলতে থাকে, আমি শুধু হুম হা করি। স্যারও মন খারাপ করে আমার এই নীরবতায়। সেই মেয়েটির নাম রুহি, আমার থেকে বড়, আমি আপু বলেই ডাকি। সারাদিন মনমরা হয়ে বসে থাকি। আমি তার থেকে যতটা পারি দূরে দূরে থাকি। তার সামনে গেলেই খুব কষ্ট লাগে, কিছু ভালো লাগে না। কিছুদিন ধরে শরীরটাও ভালো লাগে না। স্যারও নেই, খুব একা একা লাগে। শুভ্র স্যার আজ বিকেলে ফিরে এসেছে, এসেই খুব খুশি। আমাকে অনেকক্ষণ বুকে জড়িয়ে ধরে রাখলো। তারপর বলল,
এইবার আমার দেহে প্রাণ ফিরে আসলো।
আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। আমি বেশি আগ্রহ দেখালাম না। রাতে সে যখন আমার কাছে আসতে চাইলো, আমি বাধা দিয়ে অন্যদিকে ঘুরে শুয়ে রইলাম। স্যারও কিছুক্ষণ অন্যদিকে ফিরে শুয়ে থাকলো। একটু পর উঠে বেলকনিতে গিয়ে দাঁড়িয়ে রইলো। আমি এখান থেকেও দেখতে পেলাম স্যার একটু পর পর চোখ মুছছে। স্যার যে খুব কষ্ট পেয়েছে তা বুঝতে পারলাম। কষ্ট আমারও লাগছে। সারা রাত স্যার বেলকনিতেই দাঁড়িয়ে রইলো। আমারও চোখে আর ঘুম আসলো না। ভোরে আজান দিলে স্যার ভেতরে আসলো। তার চোখের দিকে তাকিয়ে আমার বুকে ছ্যাঁত করে উঠল।
চোখ নাক লাল হয়ে আছে, বোঝাই যাচ্ছে সারা রাত কান্না করেছে। খুব কষ্ট লাগলো আমার। আমি তখনই একটা সিদ্ধান্ত নিলাম, অনেক হয়েছে এসব, আমি আর আগের কথা ভাববো না। স্যার যদি আগে তার ফুফাতো বোনের সাথে রিলেশন করে থাকে তাহলে করেছে, এখন তো আর করছে না। স্যার তো আমাকেও কত ভালোবাসে, আমি তার স্ত্রী, তার উপর এখন শুধু আমার অধিকার। আগের কথা ভেবে ভেবে আর নিজেও কষ্ট পাবো না, আর স্যারকেও দিব না। পুরনো সব কথা মাটি চাপা দিয়ে আমি আজ শুভ্র স্যারকে বলবো যে আমি তাকে কতটা ভালোবাসি। বিকেলে আমি স্যারের ফোনে মেসেজ পাঠিয়ে তাকে একটু তাড়াতাড়ি আসতে বললাম। একটা আকাশি রঙের জর্জেট শাড়ি পরলাম আর হাত ভরে চুড়ি। স্যার এখনো আসছে না কেন দেখার জন্য বাইরে বেরিয়ে রুহি আপু রুমের সামনে গিয়ে যেতেই কানে এলো, রুহি আপু কাঁদছে। আমি আস্তে আস্তে দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। তার কাছে যেয়ে তার কাঁধে হাত রাখতে সে ঘুরে আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলো আর বলতে থাকলো,
সত্যি বলো তো, ও আমার সাথে এমন কেন করলো? কি দোষ করেছিলাম আমি? আমি তো শুধু ওকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, কিন্তু ওর এসবে কিছুই যায় আসে না। বিয়ে করে কি সুন্দর বউ নিয়ে সুখে আছে, আর আমি কষ্টের আগুনে পুড়ছি।
রুহি আপু কেঁদেই যাচ্ছে। নিজেকে তার সামনে বড্ড অপরাধী লাগছে, মনে হচ্ছে তার এই কষ্টের কারণ আমি। বুকের ভেতরটা আমারও ফেটে যাচ্ছে, সাথে সাথে রাগও উঠছে, প্রচণ্ড রাগ। রুমে যেতেই শুভ্র স্যার আমার কাছে এসে হাত ধরে উদ্বিগ্ন মুখে জিজ্ঞেস করলো।
তোমার কি শরীর খারাপ? আর্জেন্ট ডেকে পাঠালে হঠাৎ।
তার ছোঁয়ায় আমার শরীরে কাঁটা দিয়ে উঠল। আমি সমস্ত শক্তি দিয়ে তাকে ধাক্কা দিয়ে চেঁচিয়ে বললাম, একদম ছোবেন না আমাকে, দূরে যান, অসহ্য লাগছে আমার আপনাকে। আমি কখনো ভাবতেও পারিনি আপনি এমন একজন মানুষ, দুই নৌকায় পা দিয়ে চলেন। স্যার রেগে চিৎকার দিয়ে বলল।
চুপ, একদম চুপ। কি বলছো এসব?
আমি রাগে কান্নায় বলতে লাগলাম, কেন যা করেছেন তা শুনতে পারছেন না কেন? আপনি আমাকে আর রুহি আপুকে দুজনকেই ঠকিয়েছেন। স্যার অবাক হয়ে ভ্রু কুঁচকে বলল, কেন আপনি রুহি আপুর সাথে রিলেশন করতেন না?
রুহি?
নিজে আবার ফিলিংস নিয়ে খেলে আমাকেই ঠকিয়ে অন্য একটা মেয়ের সাথে প্রেম করেছেন, আর বিয়ের পর কি সুন্দর আমার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছেন যে আমি আপনাকে ঠকিয়েছি। আরে ঠকিয়েছেন তো আপনি আমাকে, আর এখন তাকে ফেলে আবার আমাকে বিয়ে করে রুহি আপুকে ঠকালেন। স্যার বলল,
কি যাতা বলছো এসব? রুহির সাথে আমি রিলেশন করতাম মানে?
হ্যাঁ আমি যা তা বলছি, নিজের চোখে দেখেছি। স্যার বলল।
কি দেখেছো?
আমি তার কাছে গিয়ে বললাম, তাহলে শুনুন, মনে আছে কলেজে থাকতে আমরা কবে লাস্ট কথা বলেছিলাম? ঠিক তার পরের দিন আমি কলেজে যাই বই জমা দিতে গিয়ে আপনার কেবিনে গিয়েছিলাম, যখন আপনি রুহি আপুর হাতে হাত রেখে কথা বলছিলেন আর আপু আপনাকে জড়িয়ে ধরেছিল। সেদিনও আমি আপনার ল্যাপটপে আপনার সাথে ছবি দেখেছি রুহি আপুর। আর এরপরও আশা করেন এত কিছু দেখে আমি আপনার সাথে তখন কথা কন্টিনিউ রাখতাম আর এখনও সব ভুলে স্বাভাবিক থাকতাম? আমার মন ভেঙেছেন আপনি খুব নিষ্ঠুরভাবে। স্যার আমার কথা শুনে একটু পেছনে গিয়ে দু হাত দিয়ে মাথার চুলগুলো পেছনে নিয়ে থমকে দাঁড়ালো। তারপর আমার সামনে এসে বলল,
তুমি এই কারণে আমার সাথে এতদিন ধরে এমন করে যাচ্ছ? এই কারণে?
রুহিকে আমি না, অন্য একটি ছেলে ঠকিয়েছে, যাকে সে প্রচণ্ড ভালোবাসতো। ছেলেটির সাথে রুহি পালিয়ে গিয়ে বিয়েও করেছিল, কিন্তু ছেলেটি বিয়ের পরে পরকীয়া করে রুহিকে ধোকা দেয়। রুহি আমার ফুফাতো বোন, আমরা সমবয়সী। রুহি ছোট থেকেই বিদেশে বড় হয়ে আসছে, ওর চলাফেরাও তেমনই। যেদিনের কথা তুমি বলছো সেদিন রুহি আমার কেবিনে ওই ছেলেটার পরকীয়ার কথা বলেই কাঁদছিল আর ইমোশনাল হয়ে আমাকে জড়িয়ে ধরে। যেহেতু ওর কালচারে এটা কোনো ব্যাপার না, কিন্তু তবুও আমারও জড়িয়ে ধরা ভালো লাগেনি। এত কিছু যখন দেখেছো তখন আরেকটু দাঁড়িয়ে এটা কেন দেখলে না যে আমি সাথে সাথে ওকে নিজের থেকে ছাড়িয়ে দিয়েছিলাম? আর ল্যাপটপে যে ছবির কথা বলছো, ফুফাতো বোনের সাথে একটি ছবি তোলা কি খুবই অন্যায়? ওই ছবিটা যদি একটু চেঞ্জ করে দেখতে, পুরো ল্যাপটপ ভরেই তোমার ছবি ছিল। আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি সামান্য এই কারণের জন্য আমার সাথে এতদিন এমন করেছো। শুধু একবার এসে যদি জানতে চাইতে সত্যিটা কি, কিন্তু না, তুমি কিছু না বলে গা ঢাকা দিয়ে দিলে। আর পাগলের মতো ভালোবেসেছি আমি তোমাকে। আর তুমি জানো, যখন হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিলে তখন আমার কি অবস্থা হয়েছিল? দম বন্ধ হয়ে আসতো, আমি ঘুমাতে পারতাম না। 2 বছর আমি শান্তিতে ঘুমাইনি। মাঝরাতে হঠাৎ করে উঠে কাঁদতে থাকতাম, ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছিলাম। বারবার মনে একই প্রশ্ন আঘাত হানতো, কেন তুমি এমন করলে? কোথায় আছো? কেমন আছো? বোঝো এটা কতটা কষ্টের? পাগল হয়ে গিয়েছিলাম জাস্ট। তুমি আমাকে যতটা কষ্ট দিয়েছো তার জন্য তোমাকে আমি কোনোদিনই মাফ করব না, কোনোদিনই না।
স্যার চাপা রাগ নিয়ে কান্না মুখে কথাগুলো বলছিল, আর আমি তার মুখে এই কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গিয়েছিলাম। মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছিল না। স্যার আবার বলল,
আমার কথা যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে রুহিকে গিয়ে জিজ্ঞাসা করো।
কথাগুলো বলে সে চরম রাগ নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আমি দুই হাত দিয়ে চুলগুলো খামচে ধরলাম। নিজের উপর প্রচন্ড রাগ লাগছে। এটা আমি কি করেছি? হ্যাঁ, এতটা ভুল বুঝেছি স্যারকে। ছোট্ট একটা ভুল বোঝাবুঝির জন্য হ্যাঁ এতটা কষ্ট দিয়েছি স্যারকে। কেন এভাবে কথা চেপে না রেখে স্যারকে গিয়ে বললাম না? একবার যদি কথাগুলো তাকে জানাতাম, আমার আর রুহি আপুকে জিজ্ঞেস করতে হবে না। স্যারের মুখের কথা আমার কাছে যথেষ্ট। নিজেকে খুন করে ফেলতে ইচ্ছে করছে। এই আমি শুভ্র স্যারকে ভালোবাসি। ভালোবাসলে কি কেউ এতটা ভুল বুঝতে পারে? আমি তাকে যে কষ্ট দিয়েছি, তারপরে স্যারের আমাকে ক্ষমা না করাটাই উচিত ছিল। আমি তার ক্ষমারও যোগ্য না। অঝোর ধারায় অশ্রুর বন্যা ভাসিয়ে আমি বসে বসে কাঁদতে লাগলাম আর স্যারের ফিরে আসার অপেক্ষা করতে লাগলাম। কিন্তু স্যার সারা রাত আর ফিরে আসলো না। তারপরের দিন সকালে একবার এসে দুইবার 2 মিনিটের জন্য মার সাথে কথা বলেই চলে গেল। আমাকে কিছু বলার সুযোগ দিচ্ছে না। বারবার ফোন করি কিন্তু ফোন রিসিভও করে না। এই অপরাধী অনুভূতি নিয়ে আমি ভেতরে ভেতরে দগ্ধ হতে লাগলাম। স্যার সারাদিন অফিসে কাটায়, বাসায় আসলেও 5-10 মিনিট পরে চলে যায়। ভুলেও রুমে যায় না। সবার সামনে আমি কিছু বলতেও পারি না। যাওয়ার সময় পেছন থেকে ক্রমাগত ডাকতে থাকি, তবুও ফিরে তাকায় না। দুদিন পর সে একটা ফাইল নেওয়ার জন্য রুমে আসতেই আমি তার পা ধরে অঝরে কেঁদে উঠি। স্যার বারবার পা ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু আমি আরো শক্ত করে চেপে ধরে কেঁদে কেঁদে বলতে থাকি, স্যার প্লিজ আপনি আমাকে যেই শাস্তি দেওয়ার দিন, যত বড়ই শাস্তি হোক না কেন আমি মাথা পেতে নিব, কিন্তু এভাবে দূরে দূরে থাকবেন না।
আমাকে মাফ করে দিন স্যার, মাফ করে দিন। স্যার আমাকে হাত দিয়ে উঠিয়ে ধরে বলল,
কেন, তোমার তো আমাকে সহ্য হয় না, তাই না? আমাকে যেন আর দেখতে না হয় আমি সেই ব্যবস্থাই করছি।
বলে আমাকে ধাক্কা মেরে চলে গেল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলাম। তারপরের দিন বিকেলে ছাদে গিয়ে দেখি স্যার আকাশের দিকে তাকিয়ে সিগারেট খাচ্ছে। দেখে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তাকে আমি কখনোই খেতে দেখিনি। কতটা কষ্ট পেলে স্যারের মতো ছেলে সিগারেট খেতে পারে ভেবে আমার চোখ ঝাপসা হয়ে এলো। আমি স্যারের ঠোঁট থেকে সিগারেট বের করার জন্য হাত বাড়ালে আমার হাত খপ করে ধরে ফেললো। আমি কাকুতির স্বরে বললাম, প্লিজ এগুলো খাবেন না। স্যার রক্তবর্ণ চোখে তাকিয়ে বলল,
কষ্ট দিয়ে এখন কষ্ট কমাতেও দেবে না?
আমি চোখের পানি ঝরিয়ে বললাম, আমাকে যে শাস্তি দেওয়ার দিন, কিন্তু এভাবে আর থাকবেন না, আমার আর সহ্য হচ্ছে না। স্যার তাচ্ছিল্যের সুরে বলল।
দুই দিনেই সহ্য করতে পারছো না, আর আমি যে বছরের পর বছরের থেকেও দ্বিগুণ কষ্ট সহ্য করে আসছি।
আমি আরও কিছু বলতে নিলাম, কিন্তু তার আগেই স্যার আমার মাথা পেছন থেকে তার দিকে টেনে তার সিগারেট আমার হাতের কাছে এনে বলল,
এখন তুমি যাবে নাকি এই সিগারেট হাতে চেপে ধরবো?
স্যার আমাকে আগুনে ছ্যাঁকার ভয় দেখাচ্ছে। স্যারের চোখের দিকে তাকিয়ে একটা মৃদু হাসি দিয়ে আমি নিজের সিগারেটের আগুনের অংশ আমার হাতে চেপে ধরলাম। স্যার আমার চেহারায় হঠাৎ পরিবর্তন আর সিগারেট চেপে ধরা দেখে হতবিহম্বল হয়ে তাকিয়ে রইল। তারপর তাড়াতাড়ি সিগারেট কেড়ে নিয়ে দ্রুত নজর সরিয়ে চলে গেল। কিছুক্ষণ পর আমি রুমে গিয়ে দেখলাম স্যার তার হাতেও সিগারেট চেপে ধরে চোখ বন্ধ করে রেখেছে। আমার উপস্থিতি টের পাওয়ার সাথে সাথে সিগারেট ফেলে দিয়ে দ্রুত বের হয়ে রুম থেকে চলে গেল। সকালে ঘুম থেকে উঠে দেখলাম শুভ্র স্যার আমার ব্যাগ গোছাচ্ছে। আমি অবাক হয়ে তাকিয়ে বললাম, আমার ব্যাগ গোছাচ্ছেন কেন? স্যার আমার দিকে না তাকিয়ে ব্যাগ গোছাতে গোছাতেই বলল।
তুমি বাবার বাড়ি যাচ্ছ তাই।
আমি উদ্বিগ্ন মুখে বললাম, আপনি কি এখন আমাকে বাড়ি থেকে বের করে দিবেন? স্যার ব্যাগ গোছানোর মধ্যে রাগী গলায় বলল।
নাটক বন্ধ করো, তোমার বাবার শরীর খারাপ হয়েছে, কিছুদিন সেখানে থেকে আসো।
বাবার অসুস্থতার কথা শুনে খুব চিন্তা হচ্ছিল। আর কিছু না বলে তাড়াতাড়ি তৈরি হয়ে নিলাম। গাড়িতে নিশ্চুপ হয়ে বসে আছি আর বারবার তাকে দেখছি। শুভ্র স্যারও চুপচাপ ড্রাইভ করছে, একবারও তাকাচ্ছে না। আমার অনার্স দ্বিতীয় বর্ষে ফাইনাল এক্সামের রেজাল্ট দিয়েছে, ফার্স্ট ক্লাস পেয়েছি। সব স্যারের জন্যই, মানতে হবে। আমাকে স্যারের বাচ্চাদের মতন বেদ দিয়ে পড়ানোর জন্যই এত ভালো রেজাল্ট হলো। এর মধ্যে একদিন নাহিদ ভাইয়ের সাথে দেখা হয়েছিল। আমাকে বলছিল তার পক্ষ থেকে শুভ্র স্যারকে ধন্যবাদ জানাতে। তার থেকেই জানতে পারলাম সেদিন স্যার দায়িত্ব নিয়ে নাহিদ ভাইকে বোঝাচ্ছিল, কারণ নাহিদ ভাই একটা মেয়ের সাথে রিলেশন করে আর দুই দিন পর পরই তার সাথে খুব ঝগড়া হয়। তাই এখন যেহেতু তারা বিয়ে করতে যাচ্ছে তাই স্যার তাকে বোঝাচ্ছিল। আর আমি কি ভেবেছিলাম, বাসায় গিয়ে পৌঁছাতেই বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে জোরে জোরে কেঁদে উঠলাম। সব কষ্ট মিলে খুব যন্ত্রণা দিচ্ছে। বাবার স্নেহের ছায়া এসে সব কষ্টগুলো অশ্রু হয়ে ভেতর থেকে ঝরিয়ে আসছে।
বাবা মাথায় হাত বুলে দিতে দিতে আর কাঁদতে মানা করলো। কিছুক্ষণ পর স্যার সবার থেকে বিদায় নিয়ে চলে গেল, আমাকে কিছুই বলল না। তার চলে যাওয়ার দিকে আমি ছলছল চোখে তাকিয়ে রইলাম। এখন এত দূর থেকে কি করে স্যার থেকে ক্ষমা চাইবো? স্যারের রাগ কি আমি কোনোদিনই ভাঙাতে পারবো না? স্যার চলে যাওয়ার পর জানতে পারলাম বাবার সামান্য প্রেশার হাই হয়েছিল। আমাকে ব্যাগপত্র নিয়ে আসতে দেখে সবাই বেশ অবাক। কারো প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সারাদিন ফোন হাতে নিয়ে রুমে বসে রইলাম। স্যার যদি একবার ফোন দেয়, আমার ফোন দেওয়া তো ব্যর্থ, কিন্তু না, একবারও ফোনটা বেজে ওঠেনি। স্ক্রিনে স্যারের নাম্বারটাও ভেসে উঠল না। খুব মনে পড়লো আগের কথা, যখন এই বাড়িতে আগে আসলে স্যার 2 মিনিট পরপরই ফোন করতো, কখনো নিজে থেকে দূরে থাকতে দিত না। আর আজ আমার এই পরিণতি আমি নিজে অর্জন করেছি। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম জানি না। বিকেলে ঘুম ভাঙলে আমি ওড়না ঠিক করে ঘুমো ঘুমো চোখে উঠে বসলাম। তখনই ভাবি হন্তদন্ত হয়ে রুমে এসে আমাকে দেখে বলল,
ঘুম ভেঙেছে তাহলে? কখন থেকে ঘুমিয়েই আছিস? তোর কাজকর্ম আমি কিছুই বুঝি না। শুভ্র আজ আমেরিকা চলে যাচ্ছে আর তুই এখানে পড়ে আছিস। আরে দুদিন পরেও তো আসতে পারতি।
আমি অবাক হয়ে গেলাম ভাবির কথা শুনে। ভ্রু কুঁচকে বললাম, আমেরিকা চলে যাচ্ছে? আমার কথার মাঝখান থেকে থামিয়ে ভাবি বলতে লাগলো।
হ্যাঁ, আর 1 ঘন্টা পরেই তো ফ্লাইট, সেই কথাও ভুলে খেয়ে আছিস? আমি এটা বুঝি না, শুভ্র হঠাৎ আমেরিকার বিজনেস সামলানোর কি হলো? এতদিন তো এখান থেকেই সব সামলিয়েছে, তুই এখানে থাকবি আর শুভ্র বিদেশে পড়ে থাকবে, আমার এটা একদমই ভালো লাগছে না।
কথাগুলো বলে ভাবি চলে গেল। আমার হতভম্ব ভাব এখনো কাটেনি। এই কারণেই স্যার আমাকে এখানে রেখে গেল? আমার থেকে দূরে থাকার জন্য স্যার আমেরিকা চলে যাচ্ছে আমাকে ছেড়ে। আমি সেই মুহূর্তে এক ছুটে পার্সটা নিয়ে সেভাবে এলোমেলো খোলা চুল নিয়ে দৌড়াতে লাগলাম। স্যার আমাকে ছেড়ে চলে যাবে ভাবতে আমার শরীর অসাড় হয়ে আসছে, পা যেন চলতেই চাইছে না। কিন্তু আমাকে আজ থামলে চলবে না, দৌড়াতে হবে খুব জোরে, খুব। স্যারকে আমি কিছুতেই আমাকে ছেড়ে চলে যেতে দিব না। কোনো মতে একটা সিএনজি দাঁড় করে উঠে পড়লাম, কিন্তু আজ যেন সিএনজির চাকায় ঠাডা পড়েছে, চলছেই না। এদিকে সময় দ্রুত গতিতে বয়ে যাচ্ছে, আর মাত্র 35 মিনিট। আবারও পড়ে গেলাম জ্যামে, ঢাকার সেই ট্রাফিক জ্যাম। এই জ্যাম কবে ছুটবে কোনো ঠিক ঠিকানা নেই। যতদূর চোখ যায় শুধু গাড়ি আর গাড়ি দেখা যাচ্ছে। রাস্তার পাশে একটা দোকান থেকে লাউড স্পিকার একটা গান বাজতে লাগলো। শুভ্র স্যারের সাথে সেই প্রথম থেকে এই পর্যন্ত কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার মনে পড়তে লাগলো। গাড়ি চলার আর নাম নিচ্ছে না দেখে আমি ব্যাকুল হয়ে সিএনজি থেকে নেমে দৌড়াতে লাগলাম। পেছন থেকে সিএনজি চালক আমার টাকা আমার টাকা বলে চেঁচাচ্ছে। আমি পুরো পার্সটাই তার দিকে ছুঁড়ে মেরে আবার দৌড়াতে লাগলাম। সবাই অদ্ভুতভাবে আমার দিকে তাকাচ্ছে। এই পড়ন্ত বিকেলে এভাবে এলোমেলো খোলা চুলে ঘুমো ঘুমো চেহারা নিয়ে পাগলের মতো একটা মেয়েকে ছুটতে দেখে যে কারোরই তাকিয়ে থাকার কথা। কোনো মতে এয়ারপোর্টে পৌঁছালাম। সবাই ব্যস্ত ভঙ্গিতে ব্যাগপত্র ট্রলিতে টেনে ছোটাছুটি করছে। পাশে একটা 5-6 বছরের বাচ্চা বসে বসে চকলেট ক্যান্ডি খাচ্ছে। চারপাশে অসহায়ের মতো চোখ বুলাতে লাগলাম। হঠাৎ এক সেকেন্ডের জন্য মনে হলো আমি দেরি করে ফেলেছি, স্যার চলে গেছে আমাকে ছেড়ে। মুহূর্তের মধ্যে এক বুক শূন্যতায় গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সামনে তাকানো অবস্থায় দুপা পেছাতেই কারোর সাথে মৃদু ধাক্কা খেলাম।
ঘুরে তাকাতেই দেখলাম শুভ্র স্যার। সেও মাথা নিচু করে হাঁটছিল। ধাক্কা লাগায় সরি বলার জন্য আমার দিকে তাকাতেই সে অবাক হয়ে গেল। পরক্ষণে তার চোখে এক চাপা কষ্ট জায়গা করে নিল। স্যারকে দেখে আমি কাঁদতে কাঁদতে খুশি হয়ে গেলাম। শুভ্র স্যার আমাকে পাশ কাটিয়ে চলে যেতে নিল। আমি তার পথ আগলে দাঁড়িয়ে তার হাত ধরে কান্নার বেগটা কমানোর চেষ্টা করে কাঁপা কাঁপা গলায় বলতে লাগলাম, স্যার প্লিজ আমাকে ছেড়ে যাবেন না, আমাকে ক্ষমা করে দিন। আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু আমাকে ছেড়ে। আর বলতে পারলাম না কান্নার জন্য। স্যারের চোখেও পানি ছলছল করছে, যা সে আপ্রাণ চেষ্টা করে আটকে রেখেছে। সে আমার দিকে না তাকিয়েই বলল,
সুপ্তি, আমার জন্য সবকিছু আর কঠিন করো না। আমার যে সিদ্ধান্ত নেওয়ার আমি নিয়ে ফেলেছি।
শুভ্র স্যার আমার হাত ছাড়িয়ে চলে যাচ্ছে। শুভ্র, আমি তোমাকে ভালোবাসি। স্যার যেতে যেতে থমকে দাঁড়ালো পেছন থেকে আমার কান্না মাখা জোরালো গলা শুনে। কয়েক মুহূর্ত সেভাবে দাঁড়িয়ে থেকে পেছনে ঘুরে নিচের ঠোঁট কামড়ে ধরে হাত দিয়ে মাথার চুলগুলো পেছনে ধরে কিছুক্ষণ এদিক ওদিক তাকাতে লাগলো। তারপর দ্রুত আমার সামনে এসে অশ্রু ঝরিয়ে কান্নামাখা গলায় বলতে লাগলো,
হেট the fact, তুমি আমাকে তোমার ভালোবাসা এতটা দুর্বল করে ফেলেছো যে আমি তোমার উপর একটু রাগও হয়ে থাকতে পারি না।
বলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমিও শক্ত করে তাকে আঁকড়ে ধরলাম। আমরা দুজনেই অঝোর ধারায় কেঁদে যাচ্ছি। পাশ থেকে যেই বাচ্চাটা মুখে আঙুল দিয়ে জোরে সিটি বাজিয়ে হাততালি দিতে লাগলো। স্যার আমার ঘাড়ে মুখ লুকিয়ে কানে কানে বলতে লাগলো,
আমিও তোমাকে ভালোবাসি সুপ্তি, খুব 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 ভালোবাসি। আমাকে আর কখনো ছেড়ে যাবে না তো? আমরা দুজন সবসময় একসাথে থাকবো, ঠিক আছে?
আমি শুভ্রকে ছেড়ে বললাম, দুজন না। তারপর ওর একটা হাত আমার পেটে চেপে ধরে বললাম, তিনজন। স্যার তার হাতের দিকে অবাক হয়ে তাকিয়ে আমার চোখে জিজ্ঞাসু চোখে তাকালো। আমিও মৃদু হেসে চোখের পলক ফেলে তাকে আশ্বাস দিলাম, হ্যাঁ, আমাদের মধ্যে তৃতীয় জন আসছে। দুজনের মাঝে তৃতীয় জন আসা বলতে সেই আলাদা করা অর্থে নয়, তৃতীয় জন আসছে আমাদের দুজনকে আরো আঁকড়ে ধরতে দুজনার সাথে। আজ সকালে আমি আমার শরীরে শুভ্রর ভালোবাসার অস্তিত্বের খোঁজ পেয়েছি। কথাটা বোঝা মাত্রই শুভ্র চোখ মুখে এক খুশির চমক খেলে গেল। সাথে সাথে আমাকে উপরে তুলে ধরে ঘোরাতে শুরু করলো খুশিতে, আর বলতে লাগলো,
আজকে তুমি আমাকে আমার জীবনে সব থেকে বড় দুটি উপহার দিলে। নিজেকে এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ লাগছে। আমি অনেক খুশি।
আমি ওর কাঁধে দু হাত রেখে হাসতে হাসতে ব্যালেন্স সামলাতে লাগলাম। ওর চোখে এখন সুখের অশ্রু ঝরছে। আমাকে ধীরে ধীরে ওপর থেকে নিচে নামাতে লাগলো। ওর কপাল বরাবর আসতেই আমি দুহাত দিয়ে ওর গাল ধরে ওর কপালে এক দীর্ঘ ভালোবাসার পরশ ছুঁয়ে দিলাম। আমাকে নিচে নামানো থামিয়ে শুভ্র আবেশে চোখ বন্ধ করে ফেলল। চোখের নিচে এখনো মুক্তোর মতো অশ্রু চিকচিক করছে। তারপর আমার চোখের দিকে মৃদু হেসে অসীম সুখের ছায়া মুখে লাগিয়ে তাকিয়ে রইল, আর আমিও মৃদু হেসে তাকিয়ে রইলাম সেভাবেই ওর গাল ধরে ওর চোখে। সময় যেন সেভাবেই থেমে রইল আমাদের ভালোবাসায়। এ যেন এক স্বর্গীয় সুখের মুহূর্ত, যার প্রকাশ ভাষায় করা অসম্ভব।
জীবনের স্রোতে আমরা যেন এভাবেই একসাথে আঁকড়ে থাকি। সমস্ত জীবনের প্রার্থনা জুড়ে এখন শুধু এই একটাই চাওয়া।